Hello all my students, আজ আমরা করব ক্লাস সিক্সের ম্যাথ chapter 16 নিয়ন্ত্রিত সংখ্যা ও সংখ্যা রেখা সম্পর্কিত ধারণা পার্ট 1। তো এই পার্ট ওয়ানে আমরা chapter 16 থেকে শিখব নিয়ন্ত্রিত সংখ্যা কাকে বলে, বিপরীত সংখ্যা কাকে বলে, এগুলো সম্পর্কে আমরা আলোচনা করব আগে। তাহলে দেখো, তোমরা প্রত্যেকে খাতা পেন বের করে আমার সঙ্গে সঙ্গে লেখার চেষ্টা করো। 1 নম্বর দিয়ে আমরা লিখব প্লাস 2 টাকা, একটা লিখেছি। আবার প্লাস 1 কিমি, প্লাস 2 কিমি। এই যে প্লাস 2 টাকা, প্লাস 1 কিমি, প্লাস 2 কিমি, এগুলি কি? এগুলি হলো, দেখো, এইগুলি হলো রাশি, এইগুলি হলো রাশি। কারণ এরা এককযুক্ত সংখ্যা, এককযুক্ত সংখ্যা। একক কোনগুলি? টাকা, কিমি, কিমি, এইগুলি হলো একক, এইগুলি হলো একক। তাহলে এককযুক্ত সংখ্যা, এই যে +2 +1 +2, তাহলে এগুলি কি? এগুলি হলো সংখ্যা। +2 সংখ্যা, +1 সংখ্যা, আবার +2 সংখ্যা। কিন্তু এদের সঙ্গে দেখো শুধু সংখ্যা, এই টাকা, কিমি, কিমি রয়েছে, এগুলি হলো একক। এই টাকা, কিমি, কিমি, এগুলি হলো একক। তাহলে এইগুলি হলো রাশি। এইগুলোকে এই +2 টাকা, +1 কিমি, +2 কিমি, এগুলো হলো কি? রাশি। কারণ এরা এককযুক্ত সংখ্যা, এই জন্যই এগুলো হলো রাশি। তাহলে রাশি কেমন করে হলো বুঝতে পেরেছো? এগুলো রাশি কেমন করে? কিন্তু হ্যাঁ, দেখো 2 নম্বরে আমরা এবার লিখব নিয়ন্ত্রিত সংখ্যা বলতে আমরা কি বুঝি। কিন্তু দেখো +1, +2, +3, হ্যাঁ ডট ডট এরকম, আবার -1, -2, -3 ডট ডট এরকমভাবে। তাহলে এটা হলো কি ধনাত্মক সংখ্যা। হ্যাঁ, এরা হলো এই যে এরা কি, এরা হলো ধনাত্মক সংখ্যা। আর এই এরা হলো কি, এরা হলো ঋণাত্মক সংখ্যা। ধনাত্মক মানে প্লাস আর ঋণাত্মক মানে মাইনাস। তাহলে এই যে প্লাস চিহ্ন দিয়ে +1, +2, +3 রয়েছে, এগুলো হলো ধনাত্মক সংখ্যা। আর -1, -2, -3 এরকমভাবে এরা হলো ঋণাত্মক সংখ্যা। এই সংখ্যাগুলিকেই হ্যাঁ বলা হয় নিয়ন্ত্রিত সংখ্যা। তাহলে লেখো এই সংখ্যাগুলিকে বলা হয় নিয়ন্ত্রিত সংখ্যা। তাহলে নিয়ন্ত্রিত সংখ্যা কাকে বলে বুঝতে পেরেছো তোমরা? এবার 3 নম্বরে একটা জিনিস দেখো, নিয়ন্ত্রিত সংখ্যা +3 ও -3 এর পরম মান কত? পরম মান কত? +3 ও -3 এর পরম মান কত? তাহলে উত্তরে আমরা লিখব পরম মান পরম মান সমান সমান 3। দেখেছ, পরম মানটা 3, কিন্তু 3-এর আগে একবার রয়েছে প্লাস, একবার রয়েছে মাইনাস। তাহলে পরম মানটা হলো 3। আবার যদি থাকতো -5 +5, তাহলে পরম মান কত হবে? 5। +4 -4 এর পরম মান কত হবে? 4। বুঝতে পেরেছ? এবার বিপরীত সংখ্যা বলতে আমরা কি বুঝি? 4 নম্বরে আমরা লিখব। এবারে আমরা 4 নম্বরে শিখব বিপরীত সংখ্যা বলতে আমরা কি বুঝি। দেখো, বিপরীত সংখ্যা বলতে আমরা কি বুঝি লেখো, দুটি বিপরীত চিহ্নযুক্ত, দুটি বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা যাদের পরম মান সমান তাদের বিপরীত সংখ্যা বলা হয়। যেমন দেখো, দুটি বিপরীত চিহ্নযুক্ত, এই চিহ্নযুক্ত চিহ্নটা কি? একটা প্লাস চিহ্ন আর একটা মাইনাস চিহ্ন। তাহলে দুটো বিপরীত চিহ্ন, একটা প্লাস এর বিপরীত কি হবে? মাইনাস। তাহলে দুটো বিপরীত চিহ্ন, কিন্তু পরম মান একই। বলছে দুটি বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা যাদের পরম মান সমান তাদের বিপরীত সংখ্যা বলা হয়। তাহলে +5 এর বিপরীত সংখ্যা কি হবে বলো? -5। তাহলে +5 এর বিপরীত সংখ্যা -5। দেখো পরম মান একই, 5 5 5, পাঁচটাই হলো পরম মান, কিন্তু চিহ্ন কি একই রয়েছে? না, বিপরীত চিহ্ন রয়েছে। এটা রয়েছে প্লাস আর এটা রয়েছে মাইনাস। তাহলে দুটো বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা যাদের পরম মান একই তাদেরকে আমরা বিপরীত সংখ্যা বলি। তাহলে +5 এর বিপরীত সংখ্যা কি হবে? -5। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে বিপরীত সংখ্যা বলতে আমরা কি বুঝি? এবার আমরা করব এইগুলি করব। দেখো তোমাদের পেজ নম্বর 163 বের করবে, গণিত বইয়ের 163 পেজে দেখো রয়েছে +5 এর বিপরীত সংখ্যা -5, -7 এর বিপরীত সংখ্যা +7। তাহলে +9 এর বিপরীত সংখ্যা কি হবে? +9 এর বিপরীত সংখ্যা হবে -9। এক নম্বর দিয়ে লেখো +9 এর বিপরীত সংখ্যা -9, এটা বাক্সের মধ্যে দিয়ে দিতে পারো। আবার 2 নম্বর দিয়ে লেখো -6 এর বিপরীত সংখ্যা, -6 এর বিপরীত সংখ্যা কি হবে? +6। 3 নম্বর দিয়ে লেখো +10 এর বিপরীত সংখ্যা -10। আর একটা রয়েছে 4 নম্বর দিয়ে লেখো -11 এর বিপরীত সংখ্যা +11। বুঝতে পেরেছো তাহলে? এবার দেখো পেজ নম্বর 164-তে কি বলা হয়েছে, 5 টাকা বেশি এর বিপরীত রাশি কি হবে? 164 পেজে রয়েছে দেখো 5 টাকা বেশি, আমরা 5 নম্বর দিয়ে লিখি, 5 টাকা বেশি এর রাশি হবে 5 টাকা কম। তাহলে 5 টাকা বেশি এর বিপরীত রাশি হবে 5 টাকা কম। আবার রয়েছে দেখো এইটা দেখো 6 নম্বর দিয়ে দেখো 15 মিটার উত্তরের বিপরীত রাশি, 15 মিটার উত্তরে এর বিপরীত রাশি কি হবে? 15 মিটার দক্ষিণে। ঠিক আছে, তাহলে আমরা করেছি যে -15 মিটার দক্ষিণে 15, তাহলে বিপরীত রাশি এখানে তাহলে মাইনাসটা হবে -5 টাকা কম, আর বিপরীত রাশি যেহেতু এখানে -15 মিটার দক্ষিণে, এখানে যেহেতু কিছু নেই মানে প্লাস রয়েছে, 15 এর আগে কিছু নেই মানে প্লাস রয়েছে, এর জন্য প্লাস, হ্যাঁ হ্যাঁ প্লাস প্লাস 15 মিটার বোঝা যাচ্ছে। এই 15-র আগে কোনো চিহ্ন নেই, 5-এর আগে কোনো চিহ্ন নেই, মানে প্লাস চিহ্ন রয়েছে। এটা মনে রাখবে যে কোনো সংখ্যার আগে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে প্লাস থাকবে। তাহলে 5-এর আগে প্লাস রয়েছে, এর জন্য হলো কি মাইনাস। বিপরীত রাশি বলতে আমরা তো বুঝি যে পরম মান একই থাকে আর তোমার সাইনটা মানে চিহ্নটা চেঞ্জ হবে, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস, এরকমই তো হয়। তাহলে যেমন এখানে দেখো -11 মিটার বিপরীত সংখ্যা প্লাস 11 হয়েছিল, তাহলে এখানে -5 টাকা কম হবে, 15 মিটার উত্তরে এর বিপরীত হবে -15 মিটার দক্ষিণে। ঠিক আছে, তাহলে 15 মিটার দক্ষিণে মানে মাইনাস 15 মিটার, ঠিক আছে, উত্তরে, এরকম হবে। তাহলে এইভাবে আমরা বিপরীত সংখ্যা বলতে কি বুঝি এটাও দেখেছি, যে বিপরীত সংখ্যা হলো পরম মান একই থাকবে আর চিহ্ন চেঞ্জ হবে। এরপরে আমরা করব কোষে দেখি 16.1-এর অঙ্কগুলি। তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, লাইক করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে যে কয়টা ভিডিওই আমি ছাড়বো তোমরা সহজে পেয়ে যাবে।